শপথ অনুষ্ঠানে শি'কে আমন্ত্রণ জানালেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠান আগামী ২০ জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে আমন্ত্রণ জানিয়েছেন ট্রাম্প। তবে চীনের পক্ষ থেকে এই আমন্ত্রণ গ্রহণ করা হয়েছে কিনা তা নিয়ে এখন পর্যন্ত স্পষ্ট করে কিছু বলা হয়নি। এ নিয়ে ওয়াশিংটনে নিযুক্ত চীনা দূতাবাসের পক্ষ থেকে জানতে চাওয়া হলে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। গত মাসে ট্রাম্প বলেছেন, প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার প্রথম দিনই চীনের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। গত ২৫ নভেম্বর ট্রাম্প বলেন, চীন সরকার যতদিন পর্যন্ত সিনথেটিক ওপিওড ফেন্টানাইল বা কৃত্রিম ওপিওড পাচার বন্ধ না করবে ততদিন পর্যন্ত চীনের উপর অতিরিক্ত ১০% শুল্ক আরোপ থাকবে। আরেক পোস্টে ট্রাম্প চীনকে কড়া ভাষায় আক্রমণ করে বলেন, চীনের প্রতিনিধিরা আমায় বলেছিলেন যে ফেন্টানাইল চোরাচালানে জড়িতদের তারা মৃত্যুদণ্ড দেবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তারা এটি কখনো করেনি এবং মাদকে আমাদের দেশ ভরে গেছে। এর আগে নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন যে চীনা পণ্য আমদানিতে ৩.৬০% বা তার বেশি শুল্ক আরোপ করবেন। অন্যদিকে চীনও জানিয়ে দিয়েছে, নতুন করে বাণিজ্য যুদ্ধ শুরু হলে যুক্তরাষ্ট্র বা চীন কেউই জয়ী হবে না।